ওম কৃষ্ণায় নমঃ। আমাদের আজকের বিশেষ আলোচনা পর্বে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগ নিয়ে ধারাবাহিক আলোচনা আমরা চালিয়ে যাচ্ছি। আগের পর্বে আমরা 1 থেকে 41 নম্বর শ্লোকের গভীর অর্থ এবং তাদের জীবন ঘনিষ্ঠ শিক্ষা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। যারা সেই পর্বগুলো মিস করেছেন তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আজকের পর্বে আমরা বিষাদ যোগের শেষ অংশ অর্থাৎ 42 থেকে 47 নম্বর শ্লোকের গভীরতায় প্রবেশ করব। এই অংশে অর্জুনের মানসিক দ্বন্দ্ব আরও তীব্র হয়ে ওঠে। তার শোক, যন্ত্রণার প্রকাশ এবং যুদ্ধ থেকে পিছু হটার দৃঢ় সিদ্ধান্ত এই শ্লোকগুলোর মূল বিষয়। তবে এই সংকটে তার আধ্যাত্মিক জাগরণের সূচনা। আজকের আলোচনা কেবল গীতার এই অংশের মর্মার্থ বোঝাতেই নয়, বরং এই শোকাবস্থার মধ্যে লুকিয়ে থাকা মূল্যবান শিক্ষা এবং জীবনের প্রাসঙ্গিকতা তুলে ধরতে আপনাদের সাহায্য করবে। তাহলে আর দেরি না করে শুরু করি আজকের এই অর্থপূর্ণ যাত্রা। গীতার প্রথম অধ্যায়ের 42 নম্বর শ্লোকে অর্জুন বলছেন, বর্ণ সংকর জাতির উদ্ভব কেবল কুল ঘাতক এবং তাদের গোত্রকে নরকে নিয়ে যায়, কারণ পিণ্ডদান এবং জলদানের ধর্মীয় আচার অনুষ্ঠান বিলুপ্ত হয়ে যায় এবং পূর্বপুরুষেরা তৃপ্তি থেকে বঞ্চিত হন। এই শ্লোকে অর্জুন তার চিন্তা আরো গভীরভাবে ব্যক্ত করছেন। তিনি বলছেন, যদি যুদ্ধের ফলে পরিবার ধ্বংস হয় তাহলে তা শুধু বর্তমান প্রজন্মেই সীমাবদ্ধ থাকবে না, বরং তা অতীত ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য সমস্যা সৃষ্টি করবে। যুদ্ধের ফলে পরিবার ধ্বংস হলে সমাজের ধর্মের ভিত্তি দুর্বল হয়। পরিবারের নারীরা বিপথে গেলে অধর্ম এবং বর্ণ সংকর জাতির যা শাস্ত্রের নিয়ম অনুযায়ী সমাজে সমস্যার সৃষ্টি করে জন্ম হয়। এর ফলে সমাজে বিশৃঙ্খলা এবং নৈতিক অবক্ষয় দেখা দেয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী পূর্বপুরুষের আত্মার শান্তির জন্য পিণ্ডদান ও জলদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্জুন মনে করেন পরিবার ধ্বংস হলে এই আচারগুলো বিলুপ্ত হবে এবং পূর্বপুরুষদের আত্মা তৃপ্তি পাবে না, এটি তাদের নরকে পতিত করবে বলে অর্জুনের ধারণা। এই শ্লোকে পরিষ্কার বোঝা যায় পরিবার শুধুমাত্র একটি সামাজিক কাঠামোই নয়, একটি ধর্মীয় এবং আধ্যাত্মিক দায়িত্বের কেন্দ্র। পরিবার ভেঙে গেলে সেই দায়িত্ব পালন করা অসম্ভব হয়ে পড়ে। আজকের যুগে এই শ্লোক আমাদের স্মরণ করিয়ে দেয় যে পারিবারিক সম্পর্ক এবং মূল্যবোধ কেবল ব্যক্তিগতই নয়, সামগ্রিক সমাজের ভারসাম্য বজায় রাখার জন্য অপরিহার্য। যদি পারিবারিক কাঠামো নষ্ট হয় তবে তার প্রভাব নৈতিকতা, সংস্কৃতি এবং ভবিষ্যৎ প্রজন্মের উপরেই পড়ে।
ইতিহাসে আমরা দেখেছি, যখন কোনো সমাজে পরিবারের গুরুত্ব অবহেলা করা হয়েছে, তখন সেই সমাজে অরাজকতা এবং অবক্ষয়ের সূত্রপাত হয়েছে। উদাহরণস্বরূপ, রোমান সাম্রাজ্যের পতনের সময় পারিবারিক মূল্যবোধের অবক্ষয় সমাজের অস্থিরতা বৃদ্ধি করেছিল। একটি পরিবারে যদি কেউ তাদের দায়িত্ব পালন না করে, তবে তা পরিবারের শান্তি এবং ঐক্য নষ্ট করে। উদাহরণস্বরূপ, যদি পিতামাতারা সন্তানদের সঠিক দিক নির্দেশনা দিতে ব্যর্থ হন, তবে সেই সন্তানরা সহজেই ভুল পথে পরিচালিত হতে পারে, যার ফলে পুরো পরিবার ক্ষতিগ্রস্ত হয়। পরিবার এবং সমাজের ধর্মীয় দায়িত্ব পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান প্রজন্মের কাজ ভবিষ্যৎ প্রজন্ম এবং পূর্বপুরুষদের সাথেও গভীরভাবে জড়িত। পরিবার ধ্বংস বা মূল্যবোধের অবক্ষয় পুরো সমাজকে বিপদের মুখে ঠেলে দিতে পারে। অতএব গীতার এই অংশ আমাদের পরিবার এবং ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হতে এবং দায়িত্ব পালন করতে অনুপ্রাণিত করে। এই কুলঘাতক কর্মের দ্বারা যা বর্ণসংকর সৃষ্টি করে, চিরস্থায়ী জাতি ধর্ম ও কুল ধর্ম উচ্ছিন্ন হয়ে যায়। এ শ্লোকে অর্জুন আরও গভীরভাবে তার দৃষ্টিভঙ্গি প্রকাশ করছেন। তিনি মনে করেন, যুদ্ধের ফলে যদি পরিবার ধ্বংস হয়, তাহলে তার ফলশ্রুতিতে বর্ণ সংকর জাতির উদ্ভব হবে এবং সমাজের দীর্ঘস্থায়ী ধর্মীয় ও নৈতিক ব্যবস্থাও বিলুপ্ত হয়ে যাবে। কুল ধর্ম বলতে পারিবারিক এবং সামাজিক দায়িত্ব বোঝানো হয়েছে। অর্জুনের মতে পরিবারে ধ্বংস হলে এই দায়িত্বগুলো আর পালন করা সম্ভব হবে না। এর ফলে সমাজে শৃঙ্খলার অভাব দেখা দেবে। জাতি ধর্ম মানে বর্ণ বা সাম্প্রদায়িক ভিত্তিক ধর্মীয় রীতি ও প্রথা। এগুলি সামাজিক ভারসাম্য বজায় রাখতে সহায়ক। যুদ্ধের ফলে যদি পরিবার এবং সমাজের ভিত্তি দুর্বল হয়, তাহলে এই ধর্মীয় প্রথাগুলিও বিলুপ্ত হয়ে যাবে। বর্ণসংকর জাতি বলতে বোঝানো হয়েছে এমন একটি সমাজ যেখানে শৃঙ্খলা ও ধর্মীয় মূল্যবোধ ক্ষয় প্রাপ্ত হয়েছে। এই জাতি সমাজের ভারসাম্য নষ্ট করে এবং ধর্মীয় শৃঙ্খলার অবক্ষয় ঘটায়। যদি পরিবার ধ্বংস হয়, তবে তার আর্থিক এবং সামাজিক প্রভাব গভীর হয়। পারিবারিক ঐতিহ্য এবং পেশাগত দক্ষতা, যা সাধারণত প্রজন্ম থেকে প্রজন্মে সঞ্চারিত হয়, তা হারিয়ে যায়। পারিবারিক বন্ধন এবং মূল্যবোধের বিলুপ্তি একটি সমাজকে অস্থির, অসংগঠিত করে তোলে। সমাজে অধর্ম এবং নৈতিক অবক্ষয়ের ফলে অপরাধ ও বিশৃঙ্খলার বৃদ্ধি ঘটে। মহাকাব্য মহাভারতের এই কাহিনী থেকে বোঝা যায় যে কুরুক্ষেত্রে যুদ্ধের পর কৌরব ও পাণ্ডব বংশ উভয়ই ধ্বংস ঘটে। এর ফলে সমাজে ধর্মীয় এবং নৈতিক শূন্যতা তৈরি হয়। আজকে সমাজে যখন পরিবারগুলো ভেঙে যায় বা পারিবারিক মূল্যবোধ উপেক্ষিত হয়, তখন তার প্রভাব সন্তানের চরিত্র এবং সমাজে নৈতিকতার অভাবে পড়ে। পারিবারিক ও সামাজিক দায়িত্ব উপেক্ষার ফলে অপরাধমূলক কার্যকলাপ এবং সামাজিক অসঙ্গতি দেখা দেয়।
পরিবার এবং সমাজের প্রতি দায়িত্ব, পারিবারিক এবং সামাজিক কাঠামো টিকিয়ে রাখা ব্যক্তিগত এবং সমষ্টিগত দায়িত্ব। ধর্মীয় এবং নৈতিক মূল্যবোধ জাতি এবং সমাজকে সঠিক পথে পরিচালিত করতে ধর্মীয় এবং নৈতিক মূল্যবোধ অপরিহার্য। যে কোনো কাজের আগে তার দীর্ঘমেয়াদী প্রভাব সম্পর্কে সচেতন থাকা উচিত। এই শ্লোক আমাদের পরিবার এবং সমাজের প্রতি দায়িত্বশীল হওয়ার শিক্ষা দেয়। ধর্মীয় ও নৈতিক দিক থেকে সমাজকে সঠিক পথে পরিচালিত করার জন্য পরিবার ও জাতির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রীমদ্ ভগবদ্গীতার এই শিক্ষা আজকের যুগেও সমান প্রাসঙ্গিক। হে জনার্দন, পরিবার ধ্বংস হলে তাদের কুল ধর্ম বিলুপ্ত হয় এবং আমরা শুনেছি এভাবে অধর্ম বিস্তারের ফলে এমন ব্যক্তিদের নিশ্চিতভাবে নরক বাস হয়। এই শ্লোকে অর্জুন তার শঙ্কার আরেকটি দিক তুলে ধরছেন। যুদ্ধের ফলে যদি পরিবার ধ্বংস হয়ে যায় তাহলে তার প্রভাব শুধুমাত্র সামাজিকই নয়, আধ্যাত্মিক ও পারলৌকিক জীবনের ওপরও পড়ে। তিনি কৃষ্ণকে বোঝাতে চেয়েছেন যে পরিবার ধ্বংস হলে ধর্ম এবং নৈতিকতায় বিলুপ্ত হয় এবং এর ফলে মানুষকে নরক বাস করতে হয়। অর্জুনের মতে পরিবার ধ্বংস হলে তাদের ঐতিহ্য, রীতিনীতি এবং ধর্মীয় আচার অনুষ্ঠান চিরতরে হারিয়ে যায়। এটি কেবল একটি প্রজন্মেরই নয়, ভবিষ্যৎ প্রজন্মের ওপরও প্রভাব ফেলে। তিনি উল্লেখ করেন, শাস্ত্র এবং প্রাচীন জ্ঞান অনুসারে যারা কুলধর্ম রক্ষা করতে ব্যর্থ হয় তাদের আত্মা নরকে বাস করতে বাধ্য হয়। এটি ধর্মের নিয়ম অনুযায়ী একটি গুরুতর শাস্তি। এই শ্লোক অর্জুনের দূরদর্শিতা এবং বিবেকের পরিচয় দেয়। তিনি বুঝতে পারছেন যে যুদ্ধের পরিণতি শুধু বর্তমানই নয়, ভবিষ্যৎ এবং পারলৌকিক জীবনের ওপরও গুরুতর প্রভাব ফেলবে। অর্জুন যে নরকবাসের কথা উল্লেখ করছেন তা আসলে আমাদের কর্মফল এবং ধর্মের প্রতি দায়িত্ব সম্পর্কে গভীর বার্তা দেয়। ধর্মীয় মূল্যবোধ এবং ঐতিহ্য রক্ষা করা মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ কর্তব্য। পরিবার ধ্বংস হলে সামাজিক শৃঙ্খলা ভেঙে পড়ে এবং একটি সমাজে অধর্ম অরাজকতা ছড়িয়ে পড়ে। পরিবার নৈতিকতা, মূল্যবোধ এবং সংস্কৃতির মূল ভিত্তি। যদি তা দুর্বল হয় তবে সমাজও দুর্বল হয়ে পড়ে। মহাকাব্যের কাহিনী অনুযায়ী কৌরব এবং পাণ্ডবদের যুদ্ধের ফলে শুধু তাদের পরিবারের নয়, পুরো সমাজের ধর্মীয় ও সামাজিক ভিত্তি নষ্ট হয়েছিল। বর্তমান যুগে পারিবারিক বিচ্ছেদ এবং বিবাহ বিচ্ছেদের উচ্চ হারের কারণে পারিবারিক মূল্যবোধ এবং ঐতিহ্য হ্রাস পাচ্ছে। এর ফলে নতুন প্রজন্ম নৈতিকতার অভাব নিয়ে বড় হচ্ছে, যা সমাজে অপরাধ এবং বিশৃঙ্খলা সৃষ্টি করছে। ধর্মীয় এবং সামাজিক দায়িত্ব পালনে পরিবারের ভূমিকা অপরিহার্য।
প্রতিটি কাজের ফল রয়েছে। যদি পরিবার ধ্বংস হয় তাহলে তার পরিণাম শুধু ব্যক্তিগত নয়, সামাজিক এবং আধ্যাত্মিক ক্ষেত্রেও পড়বে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তার দীর্ঘমেয়াদী প্রভাব সম্পর্কে চিন্তা করা উচিত। এই শ্লোক অর্জুনের অন্তর্দ্বন্দ্ব এবং ধর্মীয় চিন্তার গভীরতা প্রকাশ করে। গীতার এই অংশ থেকে আমরা শিখতে পারি যে পারিবারিক এবং সামাজিক শৃঙ্খলা বজায় রাখা শুধু ব্যক্তিগত দায়িত্বই নয়, বরং একটি আধ্যাত্মিক কর্তব্য। এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হায়, কি ভয়ানক পাপ করতে আমরা প্রস্তুত হচ্ছি, যা কেবল রাজ্য এবং সুখের লোভে আমরা নিজেদের স্বজনদের হত্যায় উদ্যত হয়েছি। এ শ্লোকে অর্জুন তার অন্তর্দ্বন্দ্ব আরও গভীরভাবে প্রকাশ করছেন। তিনি তার বিবেকের দ্বারা উদ্দীপ্ত হয়ে উপলব্ধি করেন যে রাজ্য এবং ব্যক্তিগত সুখের জন্য স্বজনদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হওয়া এক ভয়ঙ্কর পাপ। তার হৃদয়ে গ্লানি এবং অনুশোচনা গভীরভাবে প্রকাশিত হয়েছে। অর্জুন উপলব্ধি করেন যে রাজ্য, ক্ষমতা বা সুখ কখনো আত্মীয়দের হত্যার মূল্য হতে পারে না। এ উপলব্ধি তাকে গভীর দুঃখ এবং আত্মদ্বন্দ্বে ফেলে। স্বজনবোধ এক ভয়ঙ্কর পাপ, যা শুধু ধর্মীয় নয়, মানবিক দৃষ্টিকোণ থেকেও নিন্দনীয়। অর্জুন বুঝতে পারেন এমন পাপের ফলে তার জীবনে শান্তি ও সুখ স্থায়ী হবে না। অর্জুনের এই শ্লোক তার আধ্যাত্মিক বিবেক এবং নৈতিক দৃষ্টিভঙ্গির প্রতিফলন। তিনি বুঝতে পারেন যে কোনো কিছু অর্জন করার জন্য যদি নৈতিকতা এবং ধর্ম বিসর্জন দিতে হয় তবে তা গ্রহণযোগ্যই নয়। কোনো ব্যক্তিগত লাভের জন্য নৈতিকতার বিরুদ্ধাচরণ করলে তা ক্ষণস্থায়ী সুখ দিলেও দীর্ঘ মেয়াদে অনুশোচনা এবং দুঃখ বয়ে আনে। আধুনিক যুগে পরিবার এবং সম্পর্কের গুরুত্ব অনেক সময় ব্যক্তিগত চাহিদার কারণে উপেক্ষিত হয়। অর্জুনের এই উপলব্ধি আমাদের মনে করিয়ে দেয় যে পারিবারিক বন্ধন এবং মানবিক মূল্যবোধ অগ্রাধিকার পাওয়া উচিত। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধের সময় অর্জুন রাজ্য এবং ক্ষমতা লোভের বিপরীতে স্বজনদের প্রতি তার দায়িত্ব এবং ভালোবাসা অনুভব করেন। বর্তমান যুগে ব্যবসা বা রাজনৈতিক ক্ষমতার জন্য আত্মীয় বা বন্ধুর সঙ্গে বিরোধ তৈরি হয়। এর ফলে ব্যক্তিগত সম্পর্ক নষ্ট হয় এবং মানুষ একা হয়ে পড়ে। স্বার্থপরতা এবং ক্ষমতা লোভ শুধু নিজেকেই নয়, সমাজ এবং সম্পর্ককেও ধ্বংস করে। কোনো লক্ষ্য অর্জন করতে হলে তা নৈতিক এবং ধর্মীয় নিয়ম মেনে হওয়া উচিত। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে তার পরিণতি সম্পর্কে আত্মসমালোচনা করা প্রয়োজন। এটি আমাদের সঠিক পথ বেছে নিতে সাহায্য করে। অর্জুনের এই শ্লোক আমাদের মানবিক এবং নৈতিক দায়িত্বের গুরুত্ব বোঝায়। এটি ব্যক্তিগত সুখের জন্য অন্যদের ক্ষতি করার বিপরীতে সম্পর্ক এবং নৈতিকতার প্রতি দায়িত্ববোধের ওপর জোর দেয়। এই শিক্ষা আজকের যুগেও সমান প্রাসঙ্গিক। যদি অস্ত্রধারী কৌরবেরা যুদ্ধক্ষেত্রে নিরস্ত এবং প্রতিরোধহীন আমাকে হত্যা করে, তবে সেটাই আমার জন্য অধিক মঙ্গলজনক হবে। এ শ্লোকে অর্জুন তার চরম হতাশা এবং দ্বিধাগ্রস্ত মনোভাব প্রকাশ করছেন।
যুদ্ধের ভয়াবহতা, নৈতিক দ্বন্দ্ব এবং পরিবার ও আত্মীয়দের প্রতি ভালোবাসা তাকে এতটাই ব্যথিত করেছে যে তিনি নিজের মৃত্যু কামনা করছেন। তার মতে নিজের আত্মীয়দের হত্যা চেয়ে তার হাতে মৃত্যু হওয়া অনেক ভালো। অর্জুন এখানে বলছেন যে তিনি যুদ্ধের জন্য প্রস্তুত নন এবং এমনকি নিরস্ত অবস্থায় শত্রুর হাতে নিহত হতে রাজি। এটি তার গভীর দুঃখ এবং মানসিক দোলাচলের পরিচয় বহন করে। অর্জুন উপলব্ধি করছেন যে যুদ্ধের ফলে তার কৌলিক ধর্ম এবং পারিবারিক দায়িত্ব ক্ষতিগ্রস্ত হবে। এটি তাকে এমন পরিস্থিতিতে ফেলে দিয়েছে যেখানে তিনি নিজের জীবনকেও মূল্যহীন মনে করেন। অর্জুনের বক্তব্য তার আত্মসমর্পণের ইচ্ছার প্রতিফলন। যুদ্ধক্ষেত্রে যুদ্ধের পরিবর্তে তিনি মৃত্যুকে বেছে নেওয়ার কথা বলছেন। যুদ্ধের কারণে অর্জুনের মনোভাবের মতোই জীবনের কঠিন সিদ্ধান্তগুলিতে অনেক সময় আমরা নৈতিক দ্বন্দ্বের মুখোমুখি হই। তবে আত্মসমর্পণ কখনো সমস্যার সমাধান নয়, এটি আমাদের সাহস এবং আত্মবিশ্বাস খুঁজে পাওয়ার জন্য শিক্ষা দেয়। এই শ্লোক মানসিক চাপ এবং হতাশার একটি নিদর্শন। আধুনিক যুগে অনেক মানুষ কঠিন পরিস্থিতিতে আত্মসমর্পণ করে। এই শ্লোক থেকে শিক্ষা নেওয়া যায় যে জীবনের সমস্যা মোকাবিলা করার জন্য ধৈর্য এবং মনোবল প্রয়োজন। মহাভারতের এই যুদ্ধের সময় অর্জুন একদিকে তার ধর্ম এবং অন্যদিকে পারিবারিক সম্পর্কের মধ্যে দ্বন্দ্বে পড়েছিলেন। একইভাবে বিভিন্ন যুদ্ধ বা বিপ্লবের সময় অনেক নেতা নৈতিক এবং মানসিক দ্বন্দ্বে পড়ছেন। একজন ছাত্র যখন পরীক্ষায় ব্যর্থ হওয়ার ভয়ে হাল ছেড়ে দেয়, তখন সে অর্জুনের মতো মনোভাব প্রদর্শন করে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে মানুষ এমন সময় হতাশ হয় যখন তারা সমস্যার সমাধান খুঁজে পায় না। জীবন যতই কঠিন হোক না কেন, আত্মসমর্পণ নয়, বরং সমস্যার সমাধান খোঁজা উচিত। নেতিবাচক চিন্তাধারা মানুষকে দুর্বল করে তোলে। অর্জুনের এই অবস্থান থেকে শেখা যায় যে এমন পরিস্থিতিতে আত্মনিয়ন্ত্রণ জরুরি। কঠিন সময়ে আমাদের প্রয়োজন ধৈর্য, সাহস এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা। অর্জুনের শ্লোক মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে। এটি আমাদের শেখায় যে জীবনে যে কোনো পরিস্থিতিতে হাল ছেড়ে দেওয়া সমাধান নয়, নৈতিকতার পথ থেকে সমস্যার মুখোমুখি হওয়াই সত্যিকারের বীরত্ব। এই কথা বলে অর্জুন যুদ্ধক্ষেত্রে নিজের ধনুক ও তীর ত্যাগ করে রথের উপর বসে পড়লেন। তার মন গভীর শোকে ভরাক্রান্ত ছিল। এই শ্লোকটি গীতার প্রথম অধ্যায়ের সমাপ্তি চিহ্নিত করে। অর্জুনের মানসিক অবস্থা এখানে অত্যন্ত স্পষ্টভাবে ফুটে উঠেছে। যুদ্ধক্ষেত্রে যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে অর্জুন পুরোপুরি ভেঙে পড়েন এবং শোক ও দুঃখে নিজেকে সম্পূর্ণরূপে হারিয়ে ফেলেন। অর্জুনের মন তখন পারিবারিক বন্ধন, নৈতিকতা এবং যুদ্ধের ফলাফল নিয়ে বিভ্রান্ত ছিল। শোক এবং অপরাধ বোধে তিনি যুদ্ধ করতে অপরাগ হয়ে পড়েন। অর্জুন এখানে ধনুক এবং তীর ত্যাগ করছেন, যা যুদ্ধ থেকে তার পিছু হটার প্রতীক। এটি তার চরম মানসিক সংকট এবং যুদ্ধের প্রতি বিরোধিতার চিহ্ন। এই শোক এবং দ্বিধাগ্রস্ত অবস্থার মধ্যে দিয়েই অর্জুনের আধ্যাত্মিক জিজ্ঞাসা শুরু হয়। শ্রীকৃষ্ণের শিক্ষার জন্য এই মানসিক অবস্থাই প্রয়োজন ছিল।
এই শ্লোক মানব জীবনে হতাশা এবং মানসিক চাপের প্রতীক। আমরা জীবনের বিভিন্ন সময় এমন পরিস্থিতির সম্মুখীন হই যেখানে সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে পড়ে এবং আমরা সম্পূর্ণ দিশাহীন হয়ে পড়ি। অর্জুনের এই অবস্থান আত্মসমর্পণের ইঙ্গিত দেয়, তবে এটি নেতিবাচক অর্থে নয়, বরং এক নতুন পথের সন্ধানের সূচনা। মানসিক বিপর্যয়ের সময় আধ্যাত্মিকতার সাহায্যে মানুষ জীবনের অর্থ খুঁজে পেতে পারে। অর্জুনের এই অবস্থান আমাদের শিখিয়ে দেয় যে এমন সময় একজন যোগ্য উপদেষ্টার সহায়তার প্রয়োজন। মহাত্মা গান্ধী যখন দক্ষিণ আফ্রিকায় বর্ণ বিদ্বেষের শিকার হন, তখন প্রথমে তিনি হতাশ হয়ে পড়েছিলেন, কিন্তু সেই অভিজ্ঞতা থেকেই তিনি সত্যাগ্রহ আন্দোলনের পথ খুঁজে পান। একজন ছাত্র যখন পরীক্ষায় বারবার ব্যর্থ হয়, তখন সে হতাশ হয়, তবে একজন ভালো পরামর্শদাতা পেলে সে আবার নতুন করে চেষ্টা করতে পারে। কর্মক্ষেত্রে চরম ব্যর্থতার মুখোমুখি হয়ে মানুষ অনেক সময় ভেঙে পড়ে, তবে সঠিক দিক নির্দেশনা এবং মানসিক শক্তি তাকে এগিয়ে নিয়ে যায়। জীবনের কঠিন সময় আমাদের মনে শোক এবং দুঃখ আনতে পারে, তবে সঠিক পথে এগোলে সেই সময় নতুন উপলব্ধির জন্ম দেয়। অর্জুনের এই শোক এবং দ্বিধা পরবর্তীতে তাকে জ্ঞান এবং কৃতজ্ঞতার পথে পরিচালিত করে। জীবনে এমন পরিস্থিতিতে একজন সঠিক পরামর্শদাতার গুরুত্ব অপরিসীম। শ্রীকৃষ্ণের মতো একজন গুরুর প্রয়োজন, যিনি সঠিক দিশা দেখাতে পারেন। অর্জুনের এই শ্লোক তার মানবিক দুর্বলতার প্রতিফলন, কিন্তু এটি কেবল এক সংকটের চিহ্ন নয়, বরং আধ্যাত্মিক পরিবর্তনের সূচনাও। জীবনের প্রতিকূল পরিস্থিতি থেকে শিক্ষা নিয়ে আমরা নতুন দিক নির্দেশনা এবং শক্তি পেতে পারি। শ্রীমদ্ ভগবদ্ গীতার পরবর্তী অধ্যায়গুলোতে শ্রীকৃষ্ণ অর্জুনকে যে শিক্ষা দেবেন তার ভিত্তি তৈরি হয় এই শ্লোক থেকেই। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আমরা গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগের শেষ শ্লোকগুলো নিয়ে বিশেষ আলোচনা করেছি এবং দেখেছি কিভাবে অর্জুনের শোক এবং দ্বিধা তার আধ্যাত্মিক যাত্রার সূচনা করছে। এই শ্লোকগুলো আমাদের শেখায় যে জীবনের কঠিন মুহূর্তগুলোই নতুন দিশা পাওয়ার সুযোগ নিয়ে আসে। আপনারা যদি আমাদের আগের পর্বগুলো না দেখে থাকেন, তবে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ নিয়ে আলোচনা শুরু করব, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে দুঃখের মাঝেও স্থিতি বজায় রাখার মন্ত্র দেবেন। তাই আমাদের সঙ্গে থাকুন এবং গীতার গভীর জ্ঞান থেকে প্রেরণা পান। আবার দেখা হবে পরের পর্বে। জয় শ্রীকৃষ্ণ।